Our friends एक प्राइवेट टेरर ग्रुप जो किसी मकसद के लिए नहीं, बस कॉन्ट्रैक्ट पर काम करते हैं। Ma'am, we have a reply. They're planning a massive attack और उनका टारगेट है इंडिया।
বলিউডের পাঠান সিনেমা নিয়ে এখন চর্চা সবখানেই। শাহরুখ খান, deepika padukone, জন আব্রাহাম, সালমান খান সহ একঝাঁক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী নিয়ে নির্মিত এই সিনেমা এরই মধ্যে বিশ্বে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। মুক্তি পাওয়ার পর থেকে এই সিনেমা দেখে সবাই মুগ্ধ হচ্ছেন। এই সিনেমায় দেখানো দৃশ্যগুলো দর্শকদের আকর্ষণ করছে। জানা গেছে যে পাঠান সিনেমার শুটিং হয়েছে দশটি স্থানে। চাইলে এই সিনেমায় দেখা বিস্ময়কর সব স্থান আপনি নিজ চোখে উপভোগ করতে পারবেন। এই জন্য ঘুরে আসতে হবে আমাদের আজকের প্রতিবেদন। তো মূল প্রতিবেদনটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্য আরও যখনই ছাড়ি তখন আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। দুবাই ও সংযুক্ত আরব আমিরাত। দুবাইয়ের চকচকে ও গ্ল্যামারাস শহরটি পাঠান সিনেমায় বেশ কয়েকবার দেখানো হয়েছে। বিশেষ করে বিখ্যাত বুর্জ খলিফা সহ অন্যান্য অনেক জনপ্রিয় ল্যান্ডমার্ককে গ্ল্যামারাস পটভূমি হিসেবে দেখানো হয়েছে এই সিনেমায়। Cadiz, Spain. Viral Besharam গানের শুটিং হয়েছে এখানেই। এই বন্দর শহরটি বেশিরভাগ প্রাচীন স্থাপত্যের জন্য বিখ্যাত। ক্লক টাওয়ার থেকে শুরু করে বারোস গির্জা পর্যন্ত প্রচুর আশ্চর্যপূর্ণ স্থাপনা এখানে রয়েছে, যা দেখতে পর্যটকরা সেখানে ভিড় করেন সব সময়ের জন্যই। তো এখানেই এই ছবির গানটি শুটিং করা হয়েছে বলে বিভিন্ন ছবিতে এবং বিভিন্ন জায়গায় দেখা গেছে। ম্যালোকা, স্পেন। এই ভূমধ্যসাগরীয় দ্বীপটি মুভির বাদ্যযন্ত্র সংখ্যাতে আছে। ম্যালোকার সুন্দর বন্দর শহরটি নিঃসন্দেহে জনপ্রিয় একটি বিচ রিসোর্ট শহর। Paris, France. Pathaan সিনেমায় আইফেল টাওয়ার ও প্যারিসের শহরের দৃশ্য এক ঝলক দেখানো হয়েছে। শাহরুখ খান ও deepika padukone সুন্দর জুটির মতো ভালোবাসার এই শহরে আপনিও নিয়ে যেতে পারেন সঙ্গীকে। মস্কো ও রাশিয়া।
পাঠান সিনেমার গল্পের একটি অবিচ্ছেদ্য অংশ রাশিয়ার মস্কোয় ধারণ করা হয়েছে। শহরের দৃশ্যের সঙ্গে রাশিয়ার মস্কো নদী ও মস্কো ক্রেমলিনকে দেখানো হয়েছে। বৈকাল হ্রদ, সাইবেরিয়া। বৈকাল হ্রদের বরফের উপরিভাগে জন আব্রাহাম ও শাহরুখ খানের মধ্যে একটি দৌড়ানো দৃশ্য সব পর্যটকদের নজর কেড়েছে। বৈকাল হ্রদ হিমায়িত হোক বা না হোক, যে কোনো দিনই আশ্চর্যপূর্ণ হয়ে থাকে। আয়তনের দিক থেকে এই বিশ্বের বৃহত্তম মিঠা পানির হ্রদ, এমনকি একটি বিশ্বের গভীরতম প্রাচীনতম হ্রদগুলোর মধ্যে একটি। পাঠানই প্রথম ভারতীয় চলচ্চিত্র যা এই হ্রদে চিত্রায়িত হয়েছে। তুরস্ক। ইস্তাম্বুলের সুন্দর শহর, সেখানে হয়েছে পাঠান সিনেমায়। দুই হাজার তেইশ সালের আপনার ভ্রমণ তালিকায় এই স্থানের নাম যুক্ত করতে পারেন। তুর্কি হাম্মাম হোক বা কার্বাডিয়াসার উপরে দিয়ে গরম বাতাসের বেলুন উড়ে যাওয়ার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। ইতালি। পাঠান সিনেমাটি ইতালির বিভিন্ন মনোরম লোকেশনে চিত্রায়িত হয়েছে। মনোরম উপকূলীয় স্থান থেকে পুরনো শহর পর্যন্ত সব জায়গাতে ইতালির আকর্ষণ জায়গা আছে এবং সেখানের বিভিন্ন জায়গাতে পাঠান সিনেমার শুটিং করা হয়েছে। আফগানিস্তান। এই দেশে পাঠান সিনেমার দৃশ্য ধারণ করা হয়েছে, তবে আপনি আপাতত এই গন্তব্য এড়িয়ে যেতে পারেন, কারণ এখন বর্তমান আফগানিস্তানের শহর খুবই কষ্টের মধ্যে আছে, বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন বোমা হামলা হচ্ছে। তাই এখন এই চিন্তা মাথার ভিতরে রাখবেন না যে আফগানিস্তান ঘুরতে যাওয়ার, কারণ আফগানিস্তানে এখন গেলে যে কোনো সময় আপনার বড় ধরনের বিপদ হতে পারে। মুম্বাই, ভারত। মুম্বাইয়ের স্টুডিওতে সিনেমার বাকি অংশের শুটিং হয়েছে। সমুদ্রের ধারের প্রমোট থেকে ঐতিহাসিক ভবনে ভরা জমজমাট শহর হলো মুম্বাই। বিশ্বের অন্যান্য দেশের ভ্রমণে যেতে না পারলে পরিবার পরিজনকে নিয়ে এই ঘুরে আসতে পারেন এই মুম্বাই শহরে। এই মুম্বাই শহরে অনেক অনেক স্মৃতি আছে যেগুলো দেখলে আপনার অন্তর এবং মন সবকিছুই ভালো হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। বলিউডে এই পর্যন্ত যত ছবি হয়েছে, যত কিছু ঘটছে, কিন্তু এত বড় বড় লোকেশনে কোনো ছবি চিত্রায়িত করা হয় নাই। কিন্তু এই পাঠান ছবিটি এরকম বড় বড় শহর, বড় বড় দেশে চিত্রায়িত করা হয়েছে। অর্থাৎ বর্তমান পাঠান সিনেমাটি এত পরিমাণ নাম করেছে, এত পরিমাণ হিট করেছে যে বক্স অফিসে ইতিহাস গড়ে ফেলেছে।
এবং আমরা শুনছি যে বাংলাদেশেও এই পাঠান সিনেমা আসছে এবং বাংলাদেশের মানুষ এই ছবিটি এক নজরে বিভিন্ন হলে গিয়ে দেখতে পারবেন, সেই আশাই জ্ঞাপন করছে। এবং কবে আসবে, কখন আসবে সেটা নিয়ে এখনও সঠিক তথ্য আমরা পাইনি, তবে আশা রাখছি খুব দ্রুতই এই ছবিটি বাংলাদেশে আসবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।